রচনা প্রতিযোগিতার তৃতীয় যে প্রশ্নটা ছিল, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বিশেষ ভূমিকার উপর রচনা। এই রচনায় প্রথম হয়েছে ফাতেমা আক্তার দোলা। ফাতেমা আক্তার দোলা। প্রথম যে প্রশ্ন, এখন প্রথম প্রশ্নটা ছিল শহীদ জিয়াউর রহমানের মহান স্বাধীনতা যুদ্ধের ভূমিকা। তৃতীয় যে হয়েছে, আমরা তৃতীয় নাম বলছি, মিজানুর রহমান নাহিদ। তৃতীয় তৃতীয় একটু নিচ থেকে করতেছি। তৃতীয় মিজানুর রহমান নাহিদ। দ্বিতীয় হয়েছে জুনায়েদ আহমেদ। দ্বিতীয় বিষয় প্রথমটা জিয়াউর শহীদ জিয়াউর রহমানের মহান স্বাধীনতা যুদ্ধের ভূমিকা। ওকে, হ্যাঁ, দ্বিতীয় জুনায়েদ আহমেদ, বড় ফ্লাক্স। দ্বিতীয় প্রশ্ন ছিল তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গৃহিণী থেকে কিভাবে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তৃতীয় যে ছিল, তৃতীয় থেকে নিচ থেকে উঠতেছি, তৃতীয় হচ্ছে লাবণ্য আক্তার। লাবণ্য আক্তার অষ্টম শ্রেণী, তৃতীয়। এই প্রশ্নে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিভাবে গৃহিণী থেকে প্রথম বাংলাদেশের মহিলা প্রধানমন্ত্রী, এই প্রশ্নে দ্বিতীয় স্থান যিনি পেয়েছেন জান্নাতুল ফেরদাউস।
ফ্লাক্স, পানি গরম থাকবে। তিন নম্বর যে প্রশ্নটা ছিল, চব্বিশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানে তারুণ্যের অহংকার তারেক রহমানের বিশেষ ভূমিকা, এই প্রশ্নের তৃতীয় যিনি হয়েছেন নাইম মোল্লা, নাইম মোল্লা, একটি নোটবুক। চব্বিশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের বিশেষ ভূমিকা, এই রচনায় দ্বিতীয় যিনি হয়েছেন তাসমিন আরা। এই রচনা প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করছিল আমরা কাউকে নিরাশ করব না, সবার জন্য শুভেচ্ছা উপহার আছে। সাথী আক্তার, সাথী আক্তারকে শুভেচ্ছা উপহার জন্য গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এরপরে প্রস্তুত থাকবে আবু হুরায়রা, আবু হুরায়রার পরে প্রস্তুত থাকবে মারুফ হাওলাদার। এটা হচ্ছে রচনা প্রতিযোগিতা সান্ত্বনা পুরস্কার, আমরা কাউকে নিরাশ করিনি। মারুফ হাওলাদার। এর এরপর হচ্ছে আমরা কুইজ প্রতিযোগিতা প্রতিযোগিতা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, প্রথম যে ভিডিওটা আমরা দেখিয়েছি ওটা প্রথম হয়েছেন, আমরা নয়টা নাম লিখছিলাম, এরপর একটা নিছি, নয়টা থেকে লটারির মাধ্যমে দুইজনকে নির্ধারণ করা হয়েছে, মারুফ, জুনায়েদ, জুনায়েদ। পরবর্তী প্রশ্নের জন্য যিনি প্রথম হয়েছেন মাসুদ, মাসুদ। এর এর পরবর্তী যে ভিডিওটা দেখানো হয়েছে তিন নাম্বার যে ভিডিও, সেই তিন নাম্বার ভিডিও কুইজে প্রথম হয়েছে তাসলিম, তাসলিম পুরস্কার গ্রহণ করছে। পরবর্তী চার চতুর্থ নাম্বার, সেই চতুর্থ নাম্বার ভিডিওতে প্রথম হয়েছে নাহিদ। নাহিদ নাহিদকে পুরস্কার গ্রহণ গ্রহণ করার জন্য বলা হচ্ছে। নাহিদ পুরস্কার গ্রহণ করছে। শেষ পঞ্চম পঞ্চম ষষ্ঠ ষষ্ঠ কুইজে প্রথম হয়েছে নুরুজ্জামান। নুরুজ্জামানকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। পুরস্কার গ্রহণের জন্য বলা হচ্ছে নুরুজ্জামান। পুরস্কার গ্রহণ করছেন নুরুজ্জামান। আমাদের পুরস্কারের পর্ব শেষ। এখন দোয়া ও মিলাদ হবে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এর পরবর্তীতে আপনাদের জন্য খাবারের ব্যবস্থা আছে। সবাই সবাই মিলাদে শরীক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের এখন মিলাদ শুরু হচ্ছে। যে আয়োজন, যার জন্য আয়োজন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। আমাদের এই শাহাদাত বার্ষিকী সকাল থেকে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই এই মাটির সন্তান, ছাত্রনেতা, এখন যুবনেতা, সবার নয়নের মণি শেখ সুজাউদ্দিন সুজার আয়োজনে বাগেরহাট জেলা যুব দলের উদ্যোগে আজকের এই আয়োজন। আমাদের এখন পুরস্কারের পর্ব শেষ হয়েছে। এখন আমাদের মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। সবাই একটু ধৈর্য ধরেন, সবাই একটু ধৈর্য ধরে বসুন। দোয়া মিলাদ মাহফিলের পরে আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করা হয়েছে।
আপনি মনির ভাই ভাতখালি একটু তাড়াতাড়ি।